নমস্কার শিক্ষার্থীরা, 5th semester Calcutta University DSE A Bangla সিলেবাসের মধ্যে লীলা মজুমদারের লেখা সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলি তোমাদের রয়েছে। এর মধ্যে একাধিক গল্প পরীক্ষার জন্য তোমাদের পড়তে হবে। আজকে একটি গল্পের বিষয় সংক্ষেপ নিয়ে আমরা আলোচনা করব। গল্পটি হলো সত্যি নয়। শিশু সাহিত্যিক Lila Majumdar লিখিত সব ভুতুড়ে গল্পগ্রন্থের অন্তর্গত সত্যি নয় গল্পে একটি অদ্ভুত সুন্দর ভুতুড়ে কাহিনী পরিবেশিত হয়েছে। গল্পকথকের মেজ মামা, ভজাদা, জগদীশবাবু, গুপির সেজদা, গুপি আর দুজন শিকারী মিলে একবার এক জঙ্গলে গিয়েছিলেন। সেখানে সারাদিন পাখি খরগোশ তাড়িয়ে বেড়ানোর ফলে সকলেই খুব ক্লান্ত হয়ে পড়েন। জমিদার বাড়ি থেকে ঘোড়ার গাড়ি এসে তাদের জমিদার বাড়ি ভোজ খাওয়ানোর জন্য নিয়ে যাওয়ার কথা থাকলেও দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর একে একে সকলে গাছতলায় পা মেলে যে যার পড়ে রইল। অর্থাৎ তারা সকলেই ক্লান্ত হয়ে পড়েছিল সারাদিন শিকার করার পর। বেশ কিছুক্ষণ পরে বাঘের ভয় থেকে বাঁচতে তারা জঙ্গল থেকে বেরিয়ে এক পোড়ো বাড়ির সামনে হাজির হলো। লোকজনের দেখা না পেয়ে সকলের অস্বস্তির মাত্রা বাড়তে লাগলো। তবে সবাই বাড়িতে প্রবেশ করে রান্না করার তোড়জোড় শুরু করতেই জলের অভাব প্রকট হয়ে দেখা দিল। জলের ব্যবস্থা করার জন্য মেজো মামা রান্নাঘরের ওপাশে একটা কুয়ো দেখতে পেয়ে সেখানে গেলে একটা ছোকরা চাকর ধরনের লোকের দেখা পেলেন। লোকটি কুয়োর পাশে কিছু একটা খুঁজছিল। মেজো মামা তার সঙ্গে কথা বলে জানতে পারলেন যে সে তার মনিবের সৌভাগ্যযুক্ত মাদুলিটি এখানে হারিয়ে ফেলেছে। মাদুলিটির জন্য তার মনিব ঘোড়ার বাজিতে জিতে বাড়ি, বাগান, টাকা পয়সা, গয়নাগাটি, হাতি ঘোড়া সব করেছিলেন। এমন সময় তারা ওপর থেকে মনিবের গলাও শুনতে পেলেন। কিন্তু চাকরটি মাদুলিটি পরিষ্কার করতে এনে হারিয়ে ফেলার পর তার মনিবের ভাগ্যও পড়ে যায়। তাই দুজনেই কুয়োর পাশে মাদুলিটি খুঁজে চলেছেন। সব শুনে মেজো মামাও মাদুলিটি খুঁজতে শুরু করেন এবং একটা সময় পেয়ে যান। মাদুলিটি পেয়ে চাকরটি তাকে প্রণাম করতে যায় এবং মনিব খুশি হয়ে মেজো মামার সঙ্গে কোলাকুলি করেন। এমন সময় জমিদারের গাড়ি এসে যাওয়ায় সকলে হাঁকাহাঁকি করতে থাকলে মেজো মামা লক্ষ্য করেন চাকর, মনিব, মাদুলি সব হাওয়ায় মিশে গেছে, পড়ে আছে শুধু মাদুলির লাল সুতো।
পরে তিনি জানতে পেরেছিলেন বাড়িটি ছিল একটি ভুতুড়ে বাড়ি এবং তিনি যাদের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলেন তারা ছিল অশরীরী আত্মা ছাড়া কিছুই নয়।